জুলাই গণ অভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামলা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন। যদিও প্রেক্ষাপট বলছে অন্য কথা। আকস্মিক ঝটিকা মিছিল ছাড়া বাইরে বড় কোনো কর্মসূচি নিয়ে তাদের রাজনীতির মাঠে ফেরার অবস্থা এখনো হয়নি। তবুও রাজনৈতিক মহলে এটিকে বড় করেই দেখা হচ্ছে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে আবারও উত্তাল রাজপথ। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতা হারালে সাংগঠনিকভাবে নিজেদের অস্তিত্ব সংকটে পড়া আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়িয়েছে দেশের রাজনীতিতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূলের সর্বস্তরের নেতাকর্মীরা সংগঠিত হয়ে ডক্টর ইউনূস সরকারের পতনের একযোগে আন্দোলনে মাঠে নেমেছে। বিভিন্ন সূত্রে জানা যায়, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে হামলা মামলা জুলুম নির্যাতনের কারণে নেতাকর্মীরা আত্মগোপনে থাকলেও বর্তমানে অনেকটা উজ্জীবিত আওয়ামী লীগের নেতাকর্মীরা নতুন উদ্যমে রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছে।